চুরির ঘটনায় নাবালকের ওপর নির্মম অত্যাচার, নৃশংসতা। প্রহৃত নাবালক গুরুতর অসুস্থ হয়ে বিপত্তির সম্মুখীন, অসহায় পিতা থানার দ্বারস্থ।
পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। দেখাও শিশুকে সোনালী ভবিষ্যৎ, তার দূর হোক ভয়। সমাজ জীবনে চলার পথে মনীষীদের সমাজ সচেতনতার কত বাণী, মুখে মুখে সেসব বাণী আওড়ালেও কার্যক্ষেত্রে বৃদ্ধাঙ্গুষ্ঠ। এমন এক ঘটনা ঘটল বিশালগড়ের মধ্য ব্রজপুরে। স্থানীয় বাসিন্দা শ্রমিকের নাবালক ছেলে পাশের গোবিন্দশীলের বাড়িতে খেলতে গিয়েছিল। খেলতে গিয়ে সে ওই বাড়ির 1700 টাকা চুরি করেছে বলে অভিযোগ। অপরাধ করেছে অবশ্যই, কোনো সন্দেহ নেই, কিন্তু উপলব্ধিবশত একটা সময় এই নাবালকের অনুশোচনা হয় এবং অনুতপ্ত এই নাবালকটি সে টাকাটা ফিরিয়ে দিতে চায়, কিন্তু এই গোবিন্দশীলের স্ত্রী টাকাটা নিতে রাজি হয়নি। পরবর্তীতে এই নাবালকের বাবাকে ঘটনা জানানো হয়। বাবা উপযুক্ত কোনো ব্যবস্থা গ্রহণের আগেই রাস্তায় পেয়ে নাবালকটিকে গোবিন্দশীল ও তার অপর দুই আত্মীয় নাবালকটিকে যেভাবে মারধর করেছে তা নৃশংসতার সামিল বলে প্রত্যক্ষদর্শীদের অভিমত। নাবালকের সারা শরীরে তৈরি হয়েছে আঘাতের ক্ষত। গুরুতর অসুস্থ হয়ে পড়লে বাবা এই নাবালকটিকে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। অনুতপ্ত হয়ে টাকাটা সে ফিরিয়ে দিতে গিয়েছিল, কিন্তু গৃহিণী তা রাখেনি। পরবর্তীতে তাকে রাস্তায় পেয়ে বেধড়ক পেটানো হয় বলে জানালো আক্রান্ত এই নাবালক।
হেয়ার বাইক গেছিলাম, এই গোবিন্দ ছিলের বাইক।
কার বাড়িতে গেছলা? আচ্ছা,
গেছি পরে আমারে ডাক দিয়ে
কি করতে গেছলা তুমি?
খেলতে গেছিলাম আবেদন লগে।
আচ্ছা আচ্ছা
ওই আমার ডাক দেখো, শিবা তুই টাকাটা লইয়া আর বুঝে আমি আনছি। আমি বলছি নো দিদা টাকাটা ওই দেখো কি তোর পকেটে রেখে দে, রেখে বাইক লিয়ে জিজ্ঞা কালকে সকালে না দিস.
আচ্ছা আচ্ছা।
এবারে আমি কালকে সকালে আমি ভাতার তলে লুকে রাখছি, মারে ডরে মা ফরতে মারবো। এবারে গেছি মাসির বাড়ি, এবারে গেছি বলে মাসির বাড়ি থেকে আইতাছি, আইতে বলে মারছে
কোন জায়গাত মারছে তোমারে?
সবনি।
আচ্ছা, কোনখানে কোনখানে মারছে তোমারে?
আর এখানে এরপর পা।
ঘটনায় এই নাবালকের বাবা থানার দ্বারস্থ হলেন। আক্ষরিক অর্থে সন্তানের ভবিষ্যৎ স্বাস্থ্যের কথা চিন্তা করে উদ্বিগ্ন বাবা।
বিমল ছিল। এই বিমল ছিল আয়েসেরা, মানে এর আগের দিনও কয়েকদিন আগেও বিমল ছিল আয়েসেরা, মানে ফুলাইনে ফুলাইনে কাজে লাগছে, এ ব্যাপারে বাড়িতে গেছে মিথ্যা টিক্ষা মানে মারতে বললে। তাই আমার বউ এসে লাস্টে দেখো আমার বাড়িতে তোমরা তোমার সাহস দিচ্ছে, ফুলাইন যদি অন্যায় করে থাকে তোমরা আইসো করে বাড়ি, তারা কি তা কেস করবো, আমি কেস করবো, আমার ফুলারে মারছে আমি কেস করবো দরকার। এরা ফুলা যদি অনেক কিছু হয়ে থাকে, যেভাবে মারছে মোটামুটি লাল করে লেছে আরে মারতে মারতে, তখন আমি তো নিশ্চয়ই আমি আইনের ঘর যাইতে লাগবো।
আচ্ছা।
মেম্বারের দিকে এসে মেম্বারের কাছে তুই আইনের ঘর যাইস না, তুই আমরা এটা শেষ করাম। তো আমার ফুলার যে আদামরা করলে ভিতর দিয়া আমি আইন না জানলে আমার ফুলা মেম্বার প্রধান কি ভালো করেই পারবো? তা আমি তো নিশ্চয়ই আমার একটা ফুলা আমি যাইতে লাগবো।
এই নাবালককে নৃশংসভাবে পেটানোর ঘটনায় স্বভাবতই গোটা মধ্য ব্রজপুরে চাঞ্চল্য তৈরি হয়েছে। ঘটনায় শিশু সুরক্ষা কমিশনের অনতিবিলম্বে হস্তক্ষেপ জরুরি বলে বিশেষজ্ঞ মহলের অভিমত। এমন নৃশংসভাবে এক নাবালক পেটানো গুরুতর অপরাধ, সমাজ শিখবে কবে? Bureau report, news Vanguard.